আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি দেশে ও প্রবাসী যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। কুয়েতের সর্বশেষ একটি আপডেট নিয়ে চলে আসলাম। কুয়েত দূতাবাস কর্তৃক একটি বিশেষ জরুরি বিজ্ঞপ্তি, যা বর্তমানে কুয়েতে বসবাসরত প্রবাসী ভাই বোনদের জানা খুবই জরুরি। তবে তার আগে বর্তমানে কুয়েতে ভ্যাকসিনের একটু আপডেট জানিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, বর্তমানে 3টি করোনার ভ্যাকসিন কয়েকদিনের মধ্যে চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে। তার মধ্যে স্পুটনিক টিকা রাশিয়ান, এটি গত 11ই আগস্ট ঘোষণা করা হয়েছিল এবং কার্যকারিতার হার হচ্ছে 92%। ফাইজার ভ্যাকসিন জার্মান আমেরিকান তুর্কি বংশোদ্ভূত মুসলিম দম্পতি কর্তৃক আবিষ্কৃত, গত 9 নভেম্বর ঘোষণা করা হয়েছিল এবং কার্যকারিতার হার হচ্ছে 94%। অক্সফোর্ড ভ্যাকসিন ব্রিটিশ ঘোষিত হয়েছিল 23শে নভেম্বর এবং কার্যকারিতার হার হচ্ছে 70%। এবার জানিয়ে দিচ্ছি কুয়েতের দূতাবাস কর্তৃক বিশেষ বিজ্ঞপ্তিটি। পাসপোর্ট ডেলিভারি নিতে আসা লোকের অত্যাধিক ভিড়ের কারণে স্বাস্থ্যবিধি অনুসরণের মারাত্মক অসুবিধার সৃষ্টি হচ্ছে, যা কুয়েতের মিডিয়া থেকে শুরু করে আইনশৃঙ্খলা বাহিনীর দৃষ্টিগোচর হচ্ছে। এমতো অবস্থায় চলতে থাকলে পুনরায় কিন্তু পাসপোর্ট ডেলিভারি সেবা বন্ধ করে দিতে হবে দূতাবাস কর্তৃক। আর বন্ধ করে দিলে যারা কুয়েতে বসবাসরত প্রবাসী আছেন পুনরায় কিন্তু সমস্যায় পড়তে হবে। তাছাড়া দূতাবাসের অনেক কর্মচারী করোনায় আক্রান্ত হওয়াতে স্বল্প জনবল নিয়ে পাসপোর্ট ডেলিভারি দিতে ব্যাঘাত ঘটছে। এই অবস্থায় পাসপোর্ট রিনিউকারীদের স্লিপে যেই তারিখ থাকবে সেই তারিখ অনুযায়ী আপনাদেরকে পাসপোর্ট আনতে যেতে হবে। যেমন আজ যেহেতু 24 তারিখ, আপনার পাসপোর্ট ডেলিভারি স্লিপে এই 24 তারিখ থাকলে আপনাকে 24 তারিখই আনতে যেতে হবে, তার আগে দেওয়া কোনো রকমের সম্ভব হবে না। সকলের অবগতির জন্য এটি জানানো হয়েছে দূতাবাস কর্তৃক সকলকে সচেতন করার জন্য। তো এই ছিল এখনকার মতো কুয়েতের সর্বশেষ পরিস্থিতি। আল্লাহ হাফেজ।